এই বেডরুম ডিজাইন নাকি মাত্র বিশ হাজার টাকায় করা সম্ভব ভাই?
জি জি ভাই, মাত্র বিশ হাজার টাকা এই বেডরুম আসলে সম্ভব, কারণ রং ছাড়া করলে বিশ হাজার টাকা, রং সহ করলে পঁচিশ হাজার টাকা। এটা কিন্তু দশ ফিট বাই,
মানে কি বলেন, এই পুরো ডিজাইনটা মাত্র বিশ হাজার টাকা করা সম্ভব?
হ্যাঁ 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 এটা দশ ফিট বাই দশ ফিট।
কাস্টমার চাইলে ডিজাইন চেঞ্জ করতে পারবে।
জি জি, দশ ফিট বাই দশ ফিট রুম হলে কিন্তু এই ধরনের কাজ সম্ভব।
আচ্ছা, আরো বেডরুম আছে এখানে।
জি জি জি, অসংখ্য বেডরুম আছে ভাই এখানে দেখেন।
আচ্ছা, তারপর এখানে কিন্তু দেখেন ড্রয়িং ডাইনিং ডিজাইন আছে। আমরা বেডরুমগুলো আগে দেখাই। দেখেন এই যে একটা বেডরুম।
দেখেন, যারা সিম্পল কাজ পছন্দ করেন আপনাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা।
হুম হুম আচ্ছা, মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকা একটা রুম ডিজাইন করা সম্ভব, তাই তো?
হুম হুম, জি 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 ভাই।
তারপর gypsum দিয়ে।
জি দেখেন ভাই, একটা ড্রয়িং রুমে আমরা কাজটা করে দিয়েছি, এটা বিশাল বড় একটা হল রুম।
তারপরে ওয়াও, দেখেন কত সুন্দর করে ডিজাইন করা,
হ্যাঁ, এটা মাত্র দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, তাও আবার ভাই রং সহকারে ভাই সিলিং এর।
মানে যতটুকু কাজ হবে ততটুকু প্রাইস হবে, তাই তো?
হ্যাঁ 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 দেখেন ভাই, এখানে আরেকটা, এখানে আরেকটা দেখেন বেডরুম আছে।
আচ্ছা, তারপরে এখানে বেডরুম আছে দেখেন, এই বেডরুমটাও কিন্তু খুবই সুন্দর দেখেন।
জি জি,
আচ্ছা, যার যেমন ডিজাইন পছন্দ, এটা কিন্তু খুবই ইউনিক ডিজাইন এবং প্লেন সিলিং এর মধ্যে করা হয়েছে। আপনার কেউ যদি ডিজাইন সিলিং করতে চায় সেটা তো করে দেওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ভাই, আমাদের কাছে অসংখ্য পরিমাণে ডিজাইন আছে দেখেন।
আচ্ছা, এই যে যে ডিজাইনগুলো করেছেন এগুলো তো ক্লায়েন্টের পছন্দই করা, তাই না ভাইয়া?
জি জি, এগুলো সম্পূর্ণ ক্লায়েন্টের পছন্দ করা। স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেছে এবং আমাদেরকে যে ডিজাইন দিয়েছে আমরা ওই ডিজাইন করে দিয়েছি ভাই।
আচ্ছা, এখানে কিন্তু জালি কাটিং দিয়ে কাজ করা। আচ্ছা, যারা কাজ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।